এইসব সিটার মুক্তিতে দেশ ভরে গেছে দেশ কি হয়ে গেছে ভরে গেছে সিটার বাটপার মুক্তিতে দেশ ভরে গেছে এতদিন আস্ফালন করেছিল সিটার মুক্তি বলছে কুড়ি রাকাত সাল তারাবির দলিল আছে আরে কুড়ি রাকাত তারাবির দলিল আছে আহলাদিসের কোনো শায়খের প্রয়োজন হয়নি কোনো সায়খের ছাত্রের প্রয়োজন হয়নি আহলাদিসের একজন সাধারণ জেনারেল শিক্ষিত আমাদের ছোট ভাই ব্রাদার রাহুল হুসাইন রুহুল দলিলের বন্যায় চলে গেছে তোর মুক্তি মুক্তি ভেসে চলে গেছে এখন মুক্তি ব্রাদার রাহুলকে কয় সিস্টার রাহুল উল্টা পাল্টা বকছে তো আমি সেদিন বলেছিলাম আজকে আর বলবো না সেদিন বলেছিলাম আর বলবো না সেদিন বলেছিলাম যে তোমরা ব্রাদার আর সিস্টার ছিল না এই জন্য তোমাদের মাদ্রাসা গুলিতে ধর্ষণের মতো নোংরা কাজ হয় কারণ ছাত্রদেরকেই তোমরা ছাত্রী মনে করো যেমন ব্রাদার রাহুলকে সিস্টার রাহুল মনে করছো তোমার মতো ভণ্ডার কবর হবে দেশের মাটিতে তোমাদের এই ভণ্ডা নিয়ে দেশে আর চলবে না তাইলে একটা হলে নাস্তিক তৈরির শিক্ষা আর একটা হলে ভণ্ড মুফতি তৈরির শিক্ষা এই দুইটা শিক্ষাকে বয়কট করতে হবে আর আমাদের প্রধান শিক্ষা এইটা কোরআন সম্মানিত উপস্থিতি কত জাতের মুফতি কেতাবের মধ্যে লেখা আছে কি জানে কেতাবের মধ্যে লেখা আছে ফেরাউন নমরুদ কারুন কুল্লুহুম ফিন্নার এটা পরে তাবিজ লেখে গলায় ঝুলায় রাখলে জিন তার কাছে আসবে না মানে আল্লাহর নামে তো তাবিজ আল্লাহ লেখবা ফেরা লেখো আসাবে কাহাবের নাম গলায় ঝুলায় তাবিজ বানাও আসাবে কাহাবের নাম তো আল্লাহ বলেন নেই সংখ্যাও আল্লাহ বলেন নেই কিন্তু ওরা সংখ্যা বানিয়েছে মেরনুস খের নুষ দাবার নুষ কাফসায়ুষ লা লিখা আসাবে কাহাবের নাম পড়ছেন এত লেখাপড়া মদিনায় করে আসলে আসাবে কাহাবের নাম পড়ে নেই মের নুষ খের নুষ দাবার নুষ এইগুলি হলো আসাবে কাহাবের যুবকদের নাম আর ওর কুত্তার নাম হলো কৃতমির বসে এইভাবে গোল করে আসাবে কাহাবের নাম লেখবা আর মাঝখানে কুত্তার নাম লেখবা কিতমির তারপরে গলায় ঝুলাইবা জিন কাছে আসবে না উজুবিল্লা উজুবিল্লা কিছু বলবেন না হ্যাঁ এতকাল আল্লাহর নাম ঝুলাবার জন্য ভণ্ড মুক্তি শিখিয়েছ এখন কুত্তার নাম গলায় ঝুলাতে হবে তাই শিক্ষা দিচ্ছ তোমাদের এই ভণ্ডামি দেশের মাটিতে আর চলবে না জনগণ জেগে গেছে জনগণ জেনে গেছে জনগণ বুঝে গেছে একজন জেনারেল শিক্ষিত লোকের সামনেও এই ভণ্ড মুক্তিরা পারে না সম্মানিত উপস্থিতি তৃতীয় শিক্ষা যেটা সেটা হলো কিতাব ও সুন্নাতের শিক্ষা সেই শিক্ষা প্রতিষ্ঠান হলো এটা যেই প্রতিষ্ঠান আজকে আপনারা দেখলেন ছোট ছোট ছেলেরা তারা আরবিতে কথা বলছে ইংরেজিতে কথা বলছে কোরআন মুখস্থ করেছে সনক নিয়ে গেল পাগড়ি নিয়ে গেল অল্প দিনের এই প্রতিষ্ঠান এখানে গড়ে উঠবে ছেলেরা কোরআন শূন্য শিখবে জেনারেল শিক্ষিত ডাক্তার মাস্টার প্রফেসর ব্যারিস্টারের বাপ বৃদ্ধাশ্রমে থাকতে পারে কিন্তু একজন আপনা দরজার কোরআনের হাফেজের বাপ আজও পর্যন্ত বৃদ্ধাশ্রমে যায়নি আর যাবেও না ইনসা দুনিয়াতে তাদের মর্যাদা মা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন তারা একটু ভালো করে শুনুন সন্তান লালন পালন করার পিছনে আপনাদের বিশেষ অবদান রয়েছে সন্তান যদি ভালো হয় সন্তান যদি শেখে সন্তান যদি ভালো কিছু করে সমস্ত নেকি আপনার নামায় আমলে জমা হবে আল্লাহ নবী সাল্লাসাল্লাম তিনবার বললেন মায়ের কথা প্রথম হক হলো মায়ের দ্বিতীয় হক মায়ের তৃতীয় হক মায়ের ডাক্তার জাকির নায়ক স্যার বলছেন ফার্স্ট প্রাইজ মা পেয়ে গেল সেকেন্ড প্রাইজ মা পেল তৃতীয় পুরস্কারটাও মা পেল আর বাপের থাকলো সান্তনা পুরস্কার মা বোনেরা আপনারা সন্তান লালন পালন করবেন সন্তান মানুষ করবেন সন্তান যদি ভালো হয় তাহলে আপনি সেই সন্তানের সমস্ত নেক আমল পেয়ে যাবেন আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন কিভাবে পায় কিভাবে হয় আশ্চর্যকার আমার বড় মেয়ের যখন বিয়ের প্রস্তাব আসে বড় মেয়েটার রিয়াদ ইয়ামা হাসপাতালে জন্মগ্রহণ করলো তার মা এক গঙ্গা রক্ত বিসর্জন দিয়ে মেয়েটিকে লালন পালন করল বিয়ের আগেই মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল তবে যাওয়ার সময় বলে গেল আমার মেয়েটা যেন কোনো মাদানী আলেমের হাতে যায় আমেরিকা প্রবাসী লন্ডন প্রবাসী হ্যাঁ ওষুধ কোম্পানির মালিকের ছেলে শিল্পপতির ছেলে প্রস্তাব পেশ করলো ছেলেদেরকে নিয়ে মিটিং বসালাম বড় ছেলেকে জিজ্ঞেস করলাম আমেরিকান প্রবাসী লন্ডন প্রবাসী ওষুধ কোম্পানির মালিকের ছেলে বড় ছেলে এক হা দিয়ে বলল বাবা মা বলে গেছে মাদানি আলেমের হাতে তুলে দিতে মাদানি আলেম খুঁজে দেখেন মাদানি মাদানি জামাই বানাবার চেষ্টা করে আলেমের হাতে তুলে দেওয়ার পরে আল্লাহর রহমতের জামাই হয়ে গেল জামাই সৌদি আরবে ইউনিভার্সিটিতে আর আমরা এখানে বসে আছি জামাইকে বললাম যে বাবা তুমি তো বিয়ে করলে এমন এক মেয়েকে যেই মেয়ের মা বিয়ের আগেই মরে গেছে শাশুড়ির আদর্শ সোহাগ শাশুড়ির হাতের রান্না শাশুড়ির হাতের খাবার তোমার নসিবে জুটল না তখন জামাই বলছে আব্বু আমি তো বিয়ের আগেই আপনার ভাতিজার সঙ্গে আপনার বাসায় গেছিলাম আমার হবু শাশুড়ির হাতের রান্না তো আমি অ্যাডভান্স খেয়ে নিয়েছি আলহামদুলিল্লা আমি যেটা বলতে চাচ্ছি তারপরে কি হলো বিয়ে পড়ানোর সঙ্গে সঙ্গেই ছেলে মক্কায় চলে গেছে হয়ে গেছে মক্কায় জামাই জামাই গায় মক্কায় গিয়ে যেই শাশুড়ি মারা গেছে মেয়েটা রেখে গেছে যার মেয়ে নিয়ে সে ঘর সংসার করছে সেই শাশুড়ির পক্ষ থেকে মক্কায় গিয়ে উমরা করে দিল আলহামদুলিল্লাহ মেয়ে রেখে গেছে যোগ্যতম মেয়ে সেই মেয়ের হাজবেন্ড সেই শাশুড়ির নামে উমরা করছে মক্কায় গিয়ে আলহামদুলিল্লাহ মা আপনার ছেলে যদি ভালো হয় আপনার মেয়ে যদি ভালো হয় আপনার সন্তান যদি ভালো হয় তাহলে আপনার সন্তান যেখানে যাবে যা কিছু করবে পরিমাণ নেকি আপনার কবরে আসবে ছেলে আমার ছোটটা ঢাকায় লেখাপড়া করে ঢাকায় লেখাপড়া তখন ক্লাস সেভেনে পড়ে সেভেন ছাত্র জিজ্ঞেস করলাম বলে আব্বু টাকা দিতে হবে টাকা পাঠান টাকা লাগবে আমি বিকাশে টাকা পাঠিয়ে দিলাম টাকা পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম টাকা পেয়েছেন কি নাই বলে হ্যাঁ পেয়েছি টাকা বলে টাকা পেয়েছেন আমাকে কি দিয়েছেন আমি টাকা পাঠালাম আপনি টাকা পেলেন আর আমাকে আপনি কি দিলেন আমি কি পেলাম আপনার কাছ থেকে ছেলে ও পার থেকে মোবাইলে জব দিয়ে বলল আব্বা যান আপনার টাকা পেয়ে আপনাকে আমি যা দিয়েছি তা হলো রব্বির হাম হোমা রব্বায়ানি সগির চোখের পানি দরদর করে পড়তেছিল ছেলের মা মারা গেছে ছেলের মা কবরে শুয়ে আছে ছেলে বলে রব্বির হাম হোমা রব্বায়ানি সগের ছেলে আজান দেয় মা কবরে শুয়ে নাকি পায় ছেলে কোরআন তেলাওয়াত করে মা কবরে শুয়ে নাকি পায় ছেলে মসজিদে আর মা কবরে শুয়ে নাকি পায়ে ছেলে পায় ছেলে দান সাদকা করে মা কবরে শুয়ে নাকি পায় সন্তান যদি ভালো হয় মা বাবা দুনিয়াতে শান্তিতে থাকে মরার পরেও তাদের শান্তির ব্যবস্থা হয়ে যায় মা বোনেরা এই জন্য বলি ছেলেদেরকে কোরআন শিক্ষা দেবেন কোরআন ভিত্তিক যদি জীবন গড়তে পারেন তাহলে কল্যাণ কল্যাণ হবে আল্লা রাব্বুল আলমিন বান্দাকে ডেকে বলবেন বান্দা বান্দা তোমার কাছে আমি একটি আবদার করলাম আজকে আমার একটি সাওয়াব পাওয়া আছে তোমার কাছে বান্দা কাঁদতে থাকবে আর বলবে আল্লাহ হাশরের ময়দানে আমার কাছে আবার আপনি কি চান আল্লাহ বলবেন বান্দারে তোমার মুখ দিয়ে আমাকে একবার কোরআন তেলাওয়াত করে শোনাও কোরআন তেলাওয়াত আদম সন্তানের মুখে শুনতে আমার বড়ই ভালো লাগে তোমরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে গো আমি আল্লাহ তোমাদের তেলাওয়াত আমি শুনতাম হাসরের ময়দানে আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও আল্লাহর নবী বলেন আল্লাহর বান্দা কোরআনের আয়াত পড়তে থাকবে বান্দা জিজ্ঞেস করবে আল্লাহ কোরআন তো আপনার বাণী কেমন করে আমি তেলাওয়াত করব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকরা ওয়ারতাকে একটি করে আয়াত পড়ো এক মানসিল করে উপরে ওঠো ওয়ারাত তিলুহ কামা কুন্তা তুরাত তিলুহ ফিদ দুনিয়া দুনিয়াতে যেমন তার তিলের সঙ্গে কোরআন পড়েছিলে সেইভাবে তুমি তার তিলের সঙ্গে কোরআন শোনাও আমাদের দেশে কোরআন তো অনেক রকম পড়া হয় কিছু আছে বর্বরী হাফেজ ওটাকে আমরা নাম রেখেছি রেল হাফেজ কি হাফেজ রেল হাফেজ কোরআন নিয়ে ভান্ড আমি আল্লাহর সামনে কি তোমার সাহসে কুলাবে এইভাবে তুমি কোরআন তেলাওয়াত করে আল্লাহকে শোনাবে আল্লাহ বলেন এ কারাবার তাকে ওরা তিলহু কামা কুন্তা তুরা তিলু হু ফির দুনিয়ায় দুনিয়াতে তার তিলের সঙ্গে যেভাবে পড়েছিলে সেইভাবে আজকে আমার আমার সামনে কোরআন পড়ে শোনাও আরেকটা তেলাওয়াত আছে মিশরি তেলাওয়াত কিসের মানে ভেনসাই ভুংসাই ঠোঁট বাঁকা করে মুখ তেরা করে তের সাবারসা করে পাঁচ সাতটায় এত একসঙ্গে পড়ে এটা ভণ্ডামি ছাড়া কিছু নয় কোরআন পূর্বে সাবলীল ভাষায় মক্কার ইমামকে দেখেন মদিনার ইমামকে দেখেন আরব বিশ্বের ইমামদারকে দেখেন কি চমৎকার ভাবে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দা আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও কোন বান্দা পাঁচ আয়াত শোনাবে পাঁচ মঞ্জিল উপরে উঠে যাবে যে বান্দা দশ আয়াত শোনাবে দশ মঞ্জিল উপরে উঠবে একশো আয়াত শোনাবে একশো মঞ্জিল উপরে উঠবে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আল্লাহর সামনে দাঁড়িয়ে হাফেজে কোরআন পরে শেষ করবে হাফেজ গিয়ে দেখবে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিং এর মাথার উপরে কোরআনের হাফেজ দাঁড়িয়ে আছে আল্লাহ রব্বুল আলমিন বলবেন বান্দা প্রত্যেক টায়াতের বিনিময়ে একটি করে মানজিল দান করলাম পুরা বিল্ডিংটা তোমার কোরআন তেলাওয়াতের বিনিময়ে তোমাকে দেওয়া হলো সম্মানিত উপস্থিতি দুনিয়াতেও সম্মান পরকালেও সম্মান আপনি কোরআন পড়তে পারেন না আপনি বেলেম হতে পারেন না আপনি পড়ার সুযোগ পান নেই আপনি দশটি টাকা দিয়ে সাহায্য করবেন ভালো একটি কথা বলে সাহায্য করবেন একটা তালে আলেমকে পাঁচ টাকা দিয়ে একটা কলম কিনে সাহায্য করবেন আমি মাদ্রাসায় পড়তে গেলাম যখন তখন আমার জামা ছিল না আমার জামা কিনে দিলেন ছয় টাকা দিয়ে আমার নানি কয় টাকা ছয় টাকার জামা নানি কিনে দিলেন ছয় টাকা দিয়ে জামা নানি দেওয়া ছয় টাকার জামা গায়ে দিয়ে মাদ্রাসায় পড়তে গেলাম যে এলমের বদৌলতে আল্লাহমদিন ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ দিলেন বাইতুল্লাহ হারামে ঘরের সামনে দাঁড়িয়ে বললাম আল্লাহ এই জায়গা আসার ক্ষমতা আমার ছিল না আমার জীবনের শুরুতে যিনি আমাকে সাহায্য করেছিলেন যার দেওয়া জামা গায়ে দিয়ে আমি মাদ্রাসায় পড়তে গেছিলাম তিনি আমার নানি আমার নানিকে আগে ক্ষমা করো বলেন তো এই দুয়ার মূল্য কি কোটি টাকা দিয়ে হয় কোশ্চিন কালেও তা হয় না তাই আপনি অবশ্যই কিছু সহযোগিতা করবেন এই আজকে এই যে মাদ্রাসা আল পাঁকা মাটি কাটা ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা এই মাদ্রাসাটা সুন্দরভাবে চলুক এটা কি আপনারা চান